বাংলাদেশের একজন বুদ্ধিজীবী, নাম ডাক্তার আসিফ নজরুল স্যার, নাম শুনছেন নিশ্চয়ই, আইন বিভাগের অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের প্রথম ব্যক্তি যিনি আইনের উপরে ডক্টরেট করছে। কিছুদিন আগে তিনি তার ফেসবুকে লিখছে, জীবনের লম্বা একটা টাইম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে পড়ার সুযোগই পাই নাই। তার মানে উনি যেই পরিবেশে বড় হয়েছে, যেই পরিবেশ নিয়ে লেখাপড়া করছেন, ওখানে রাসূলকে নিয়ে পড়ার সুযোগ উনি পায় নাই। তিনি বললেন, জীবনের শেষ মুহূর্তে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে 6 থেকে 7টা বই আমি পড়ে আমার জীবনটাই পাল্টায় গেছে। আফসোস করে করে বললেন, আহারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা আগে কেন পড়লাম না? আমি যদি আগে পড়তাম, আইনের উপরে ডক্টরেট ডিগ্রি নেওয়ার কারণে যতটুকুন জ্ঞানী হয়েছি, রাসূলের জীবনী পড়লে তার চেয়ে অনেক বেশি জ্ঞানী হয়ে যেতাম। পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আমলের উপরে, প্রত্যেকটা কথার উপরে এখন ডক্টরেট ডিগ্রির থিসিস চলতেছে। সুবহানাল্লাহ বাজ্যায় কইেন। সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেগুলাকে আল্লাহ নিয়ে গেছে, মানে নবুয়তের সিলসিলাকে আল্লাহ বন্ধ করে দিচ্ছেন। আরব দেশের একটা কুসংস্কার ছিল, কারো যদি ছেলে না হইতো অথবা ছেলে যদি মারা যেত, লোকেরা তাকে বলতো লেজ কাটা। লেজ কাটার বাংলা অর্থ তারা বুঝাইতো এই লোকটার বংশ শেষ, লোকটার নির্বংশ, এরপরে এই লোকটার নাম নেওয়ার মতো কোনো লোক পৃথিবীতে থাকবে না। এই কুসংস্কারটা এখনো আমাদের দেশে আছে। কারো যদি 5টা মেয়ে হয়, জিজ্ঞেস করে তোমার কি ছেলে নাই? কয় নাই। কয় আরে বংশটা রক্ষা হবে না। এমন বলেন না লোক আছে না নাই? যখন বলা হয় একটা ছেলে হয়েছে তোমাদের বংশের ভিতরে, এবার কসবার বাজারে যাইয়া খুশি হইয়া মানুষেরা চা খাওয়ায়, কয় আমার বংশের ভিতরে লাঠি একটা বাড়ছে। যদি বলা হয় একটা মেয়ে হয়েছে, গোসায় কালো হয়ে যায় চেহারা, লজ্জা কারো কাছে বলতেও চায় না, এমন নাফরমান মুসলমান আমার বাংলাদেশে একজনও নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেগুলাকে আল্লাহ নিয়ে গেলেন। মক্কার কাফেররা বলতে শুরু করলেন, লেজ কাটা মোহাম্মদ, নাউজুবিল্লাহ বাজিয়ে গোয়েন। মানে তারা বুঝাইতে চায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেজ কাটা, বংশ শেষ, ভবিষ্যতে মোহাম্মদের নাম নেওয়ার মতো কোনো লোক থাকবে না। এবার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ছোট্ট একটা সূরা নাযিল করে বিশ্বনবীকে সান্ত্বনা দিলেন, যেটাকে বলা হয় এক বাক্যে সান্ত্বনা। কি বলতেছে শোনেন, আল্লাহ বলতেছেন, পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। পারেন না? পড়েন সবাই। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। মনোযোগ দিবেন। তাদের চিন্তা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেগুলা নাই, মরে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। উনি যে নবীকে রাসূল দাবি করে, নবী দাবি করে, কয়েকদিন পরে তো তার নাম আর নেওয়ার মতো লোক দুনিয়াতে থাকবে না। কিন্তু আমাদের তো ছেলে ফেলে আছে, আমাদের নাম নেওয়ার লোকের অভাব হবে না। এই সূরা নাজেল করে আল্লাহ এক বাক্যে অল্প কথায় জানাই দিছে, হাবিব চিন্তার কোনো কারণ নাই, আপনার ভবিষ্যৎ আমি আপনাকে জানায় দিলাম। তারা যারা আপনাকে লেজকাটা বলে, পৃথিবীতে দূরবীন দিয়া তাদের নাম নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না, কিন্তু আপনার জিকির হবে না, এক ইঞ্চি মাটিও খুঁজে পাওয়া যাবে না। অরফা'না লাকা যিকরাক, অরফা'না লাকা যিকরাকের তাফসিরে আসছে, তাফসির ইবনে কাসির পনেতা বলেন এটার ব্যাখ্যা হলো দুইটা। একটা হলো দুনিয়াতে আপনার নাম নেওয়া হবে না, এমন এক ইঞ্চি মাটিও খুঁজে পাওয়া যাবে না। সারা পৃথিবীতে আপনার নাম ছড়ায়া থাকবে, আপনার নামে জিকির করা হবে। জিকিরের মানে হলো আপনার চরিত্র নিয়ে সারা জীবন গবেষণা করতে হবে। আপনার আশ্চর্য হবেন, এই পৃথিবীতে বর্তমানে যুবকদের কাছে, যুবতীদের কাছে, হোক সেটা ইহুদি, হোক সেটা খ্রিস্টান, হোক সেটা মুসলমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার উপরে আছে না নাই? আপনি এখন গুগলে ঢুকেন, ইংল্যান্ডের যুবক যুবতীদের কাছে প্রিয় নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন অরফা'না লাকা যিকরাক আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। নবী গো, আপনার নাম নেওয়া হবে না, এক ইঞ্চি মাটিও খুঁজে পাবেন না। আমার বাংলাদেশে 7-8 লাখ মসজিদ আছে। কয় লাখ? 5 লাখ হচ্ছে জুমা মসজিদ, 3 লক্ষ হচ্ছে পাঞ্জেগানা মসজিদ। তো কত হইছে? কথা কন না কেন? 8 লাখ মসজিদে আজান হয় কয় লাখ?
এক একটা মসজিদে 5 বার করে আজান হয়, তাইলে 5 8 40 লক্ষ বার, বাংলাদেশের কথা শুধু বলতেছি, আজান হয়। প্রত্যেকটা আজানের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দুইবার আছে না নাই? এখন আপনি অঙ্ক করেন, শুধুমাত্র বাংলাদেশের ছোট্ট একটা রাষ্ট্রের মসজিদে শুধু আজানের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম 80 লক্ষ বার আছে না নাই? বাংলাদেশে যদি 14 কোটি মুসলমান যদি নামাজি থাকিয়া থাকে, প্রত্যেকটা নামাজের শেষ বৈঠকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে না নাই? পৃথিবীতে যত মানুষ আছে মুসলমান, প্রত্যেকটা মানুষ নামাজের ভিতরে শেষ বৈঠকে আমার নবীর নাম নেয়। তাহলে আপনি এবার অঙ্ক করেন, অন্য কোনো নেতার সাথে বুদ্ধিজীবীর সাথে আমার নবীকে মিলাইলে হবে না। আমার নবীকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, আল্লাহর নামটা পৃথিবীর যেই জায়গায় আছে সেই জায়গাতে আমার নবীর নামটাও আছে না না? তাহলে কথা কারটা ঠিক? কারটা? আবু জাহেলেরটা, উতবা, সাহেবা, মুগিরারটা? আল্লাহর নবীকে আল্লাহ 1400 বছর আগে বলেছেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে লেজ কাটা বলে তারাই লেজ কাটা, তাদের নাম নেওয়ার লোক থাকবে না। আর আপনার নামের তো জিকিরের অভাব হবে না, সবার মুখে মুখে আপনার নাম থাকবে, সবার মুখে মুখে আপনার চরিত্র থাকবে। তাহলে বোঝা গেল এই কথায় যদি আল্লাহর সত্যতা কথা পাওয়া যায়, তাহলে আল্লাহ যে বললেন জমিন আমার, বিধান চলবে আমার, কিয়ামতের আগে পর্যন্ত চেষ্টা করো আমার ইসলামকে নিভাইয়া দেওয়া যাবে না, ওই কথারও সত্যতা আছে না নাই? মোসে তেল দিয়া লাভ নাই। এখন আসেন রাসূলের জীবনের দিকে একটু তাকাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ থেকে বের হয়েছেন। কোত্থেকে বের হয়েছে? রাতের বেলা। আল্লাহ রাসূল সেখান থেকে বেরিয়ে দেখলেন হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত ধরে রাতের বেলা হেঁটে হেঁটে যাচ্ছেন। দুইজন ব্যক্তি রাতের অন্ধকারের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই অবস্থায় দেখলেন। লোকগুলা চলে যাচ্ছিলেন। আল্লাহর নবী তাদেরকে ডেকে বললেন, এদিকে আসো। তারা আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাতের আধারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যেই নারীকে তোমরা দেখতে পাচ্ছ, অথবা আমার সাথে তোমরা যাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সাধারণ কোনো নারী নয়, এটা আমার স্ত্রী, তোমাদের মা হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সাহাবাই কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো আপনাকে সন্দেহ করি নাই। হাদিস কি খেয়াল করতেছেন? আমরা তো আপনাকে সন্দেহ করি নাই, আপনাকে তো আমরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল বললেন, তোমরা সন্দেহ করো না ঠিক, কিন্তু একটু পরেই তোমাদের হৃদয়ের মধ্যে শয়তান আক্রমণ করবে, আক্রমণ করে তোমাদেরকে টেনশনে ফালাবে, গোলকদাতায় ফেলে দিবে। এত রাত্রে রাসূলের সাথে কাকে দেখলাম, সেজন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে পরিষ্কার করে আমার চরিত্রের ব্যাপারে জানায় দিলাম। এই হাদিসের শিক্ষা হলো 21টা। কয়টা? আমি 21টা বলবো না, শুধু একটা কথা বলবো। মানুষের ব্যাপারে আমাদের হৃদয়ের মধ্যে অনেক সময় অনেক ব্যাপারে সন্দেহর বীজ বপন হয় কি হয় না? এটা কখনো করবেন না, এটা কবিরা গুনাহ। আপনি যেটা দেখবেন সেটা আপনি বলতে পারবেন। রাসূল বুখারীতে বলেছেন, কোনো ব্যক্তি যখন কোনো কথা শোনার পরে বলা শুরু করে দেয়, মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট। জোরে কর নাউজুবিল্লাহ। তা আমি আমার মূল কথায় আসি। তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে লুকায়িত বলতে কোনো কিছু নাই। সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, আচার আচরণ, কথা, খাওয়া প্রত্যেকটা আমাদেরকে অনুসরণ করা লাগবে, একটাও বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। সবগুলাই মানতে হবে। কিছু মানব কিছু মানব না, এমনটা যেন হয় না। রাসূলের সবগুলা জীবনের আমল আমাদের জন্য সুন্নাহর তালিকায় আছে না না?